দুইশো লিটার থেকে শুরু করে পাঁচ হাজার লিটার পর্যন্ত চিলার মেশিন তৈরি করে থাকি। এটা হচ্ছে একশো কেজি দই মেকার, আরেকটা দই মেকার আছে পঞ্চাশ কেজি। এই ডেইরি এবং কৃষি প্রযুক্তির আধুনিক মেশিনগুলো নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে An-Noor Trading এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব আধুনিক কৃষি এবং খামারের গুরুত্বপূর্ণ মেশিনগুলো নিয়ে। আর যেই মেশিনটি দেখতে পাচ্ছেন আমার পাশে, এই মেশিনটি হচ্ছে চিলার বা কুলার মেশিন। এই মেশিনে আমরা দুধ বা মাঠা দ্রুত ঠান্ডা করে নিরাপদে সংরক্ষণ করতে পারি। আর এই চিলার মেশিনে আমরা দুধ মাঠা ভালো রাখতে পারবো চার থেকে পাঁচ দিন। আর প্রিয় দর্শক, এই চিলার মেশিনটি তৈরি করা হয়েছে ফুড গ্রেড এসএস, তার মধ্যে আছে কম্প্রেসার, আছে আপনার একটা প্যানেল বোর্ড অটো। আর আমার পাশে যে এই চিলার মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার দুইশো লিটার চিলার মেশিন। আর এই চিলার মেশিন হচ্ছে চার কোনা চিলার মেশিন। আর এই ভাই চাইছিল চার কোনা এভাবে মডেলটা তৈরি করার জন্য। আর এটা হচ্ছে তিনশো লিটার চিলার মেশিন। আমরা দুইশো লিটার থেকে শুরু করে পাঁচ হাজার লিটার পর্যন্ত চিলার মেশিন তৈরি করে থাকি। প্রিয় দর্শক, যারা দুধ নিয়ে বিজনেস করতেছেন, যাদের দুধের খামার আছে, যারা বিভিন্ন দোকানে দুধ রেখে বিক্রি করতে চাচ্ছেন, তারা এই চিলার মেশিনগুলো নিতে পারেন আমাদের এখান থেকে। আমরা সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে মেশিনগুলো তৈরি করে থাকি। আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে থাকছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং তিন মাসের গ্যারান্টি। আর এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিকুইড মিক্সচার মেশিন, মানে তরল যে কোনো আপনারা মিক্সচার করতে পারেন, তরল পদার্থ, পানি হতে পারে, দুধ হতে পারে, বা মেডিসিন হতে পারে, কেমিক্যাল হতে পারে। আর এই মিক্সচার মেশিনে তৈরি করা যাবে আমাদের মাঠা, যে যারা মাঠা বিজনেস করতেছেন তাদের জন্য এই মেশিনটি দরকার। আর আমার এই পাশের যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পাউডার মিক্সার মেশিন। যে কোনো ধরনের পাউডার, আপনার কেমিক্যাল পাউডার হোক, ডিটারজেন্ট হোক, আর তাছাড়া আপনার গরুর খাবার, যা বিভিন্ন ধরনের আহ গুঁড়া একসাথে মিক্সার করতে পারবেন। দেখুন, এটা হচ্ছে তিনশো কেজির আপনার মিক্সচার মেশিন। আমরা এই যে পাখাগুলোর মাধ্যমে এটা মিক্সার হবে। আর এটা ফুল স্টিল দিয়ে তৈরি, ফুড গ্রেড এসএস দ্বারা তৈরি। আর এখানে একটা বড় গিয়ার মোটর ব্যবহার করা হয়েছে, যে মোটরটি দিয়ে এটাকে ভিতরে ঘুরিয়ে মিক্সচার করবে। আর আমার পাশে আরেকটা দেখুন, যেটা বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন, এটা হচ্ছে দই মেকার, অটোমেটিক দই মেকার। এই মেশিনে আমরা সরাসরি দই তৈরি করতে পারি খুব অল্প সময়ের মধ্যে। এটা হচ্ছে একশো কেজি দই মেকার। আর এখানে আরেকটা দই মেকার আছে যেটা হচ্ছে আপনার পঞ্চাশ কেজি। এটা অর্ডার করা হয়েছে আপনার ঢাকা মোহাম্মদপুর থেকে।
প্রিয় দর্শক, এই তিনশো লিটার চিলার মেশিনটি আজকে আমরা ডেলিভারি করে দিব নীলফামারীতে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে। তো আমাদের যে এজেআর কুরিয়ার সার্ভিস আছে খিলক্ষেত শাখায়, এই খিলক্ষেত শাখার এজেআর কুরিয়ার সার্ভিস থেকে আমাদের এখানে গাড়ি পাঠিয়ে দিয়েছেন। এই গাড়িতে করে এই মেশিনটি নিয়ে যাবে, তারপর নীলফামারীতে পাঠানো হবে। তো প্রিয় দর্শক, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আপনারা যারা এই ডেইরি এবং কৃষি প্রযুক্তির আধুনিক মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিস ঢাকা খিলক্ষেতে। আমাদের অফিস হচ্ছে An-Noor Trading, আর এটা ঢাকার খিলক্ষেতে ব্যাপারীপাড়ায় মোড়ে অবস্থিত। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।